বর্তমান সমাজের আমরা অধিকাংশ মানুষ মুরব্বীদেরকে পছন্দ করি না, মা বাবারে অবহেলা করি, করি কি করি না রে? সবচাইতে বেশি বর্তমানে আমাদের সমাজে মা বাবারে অবহেলা চলতেছে সবচাইতে বেশি। এই জন্য বর্তমানে আমাদের সমাজের মধ্যে টাকার বরকত নাই, ঘরের মধ্যে শান্তি নাই, খানির বরকত নাই, বেমার আজার আমাদেরকে ছাড়ে না, একটার পর একটা আসমানি গজব আমাদের উপর আসতেছে। এর এক নম্বর কারণ হইল আমরা মা বাবার অবাধ্য সন্তান হয়ে গেছি। আজকে সমাজের মধ্যে মুরব্বীর দাম নাই। আমরা যারা যুবক আছি, ইয়ং জেনার সবাই না, আপনারা মাসমা গ্রামের সবাই বাবা, মাসমা গ্রামের কই না, কিন্তু এই গ্রামের বাহিরে বিভিন্ন জায়গায় গিয়া দেখবেন সমাজ ও মুরব্বীর কোনো দামই নাই। সমাজের কোন মুরব্বীর আজকে দাম হই নাই। আমরা তফসিলের কিতাবের মধ্যে পাইছি, যেই সমাজ ও মুরব্বীর দাম নাই, এই সমাজে আল্লাহর আসমানের বরকত নাই। ঠিক না বেটি? যেই সমাজে মুরব্বীর ইজ্জত নাই, এই সমাজ থেকে আসমানি গজব এই সমাজ থেকে দূর হয় না। এটা ঘটনা মনে হয়েছে কই মনে? এক যুবক কুয়েত থেকে আইছে। কুয়েত চিনেননি আপনার? আরে কুয়েত বাদ দেন, বিদেশ থেকে আইছে। বিদেশ তো বুঝেন, মানে বাংলাদেশের বাইরে থেকে আইছে। তো কুয়েত থেকে বিদেশ থেকে আইয়া হেতে বিয়া করবো। কি করবো? বিয়া করবো। মোটা মোটা টাকা লই আইছে, মোটা টাকার বান্ডিল। তো আইসা বন্ধু বান্ধবরা কয়, রে ভাই আমার লাগে একটা বালা পাত্রী দেখ। এ যখন বিয়া করতো, তো বিয়া যারা করে উচিত হইল গিয়া সমাজ আমার মুরব্বী আছে, এই যে দুইজন আমার মুরব্বী বহা, বিয়া করার যদি ইচ্ছা হয় তাহলে দাদা, চাচা, নানা এরকম মুরব্বী একজন কইব, চাচা আমার লাগে একটা পাত্রী দেখো। অথবা ঘরের মধ্যে যদি মহিলা মুরব্বী থাকে তারে কইব, দাদি অথবা নানি আমার লাগে একটা পাত্রী দেখো। এইরকম কিছু না কইরা ওই যে মস্তাইন না মস্তাইন না পোলা বানাছে না, দেহা ডাইন সব দিয়ে গিয়ে দোকানে ধরছে গোয়ালনগর বাজার। কি রে, আমি তো কুয়েত থেকে আইছে বেটা, টাকা কি কম আছে, বস না কেন? তো বইয়া সেভেন আপ, পেপসি, ফান্টা যা আছে ইচ্ছা মতো আখানি খানি খাইছে। খাইয়া হইয়া কয়, তোরা যে খাওয়াইছে কোন উদ্দেশ্যে বুঝোস নি? কয় কি উদ্দেশ্য? কসাই আমার একটা বউ দেখ। কয় এটা একটা কথা হইল বেটা, আমরা সাইডের গ্রামের মধ্যে সুন্দর সুন্দর হুইরা অভাব নাই, চল আগামীকালকেই তোর লাগে বউ দেখবো এখানে। তো পরের দিন যেরকম নিয়ত এরকম কাজ, কোন ময় মুরব্বিয়ানের দাঁড় দাঁড়ি নাই, ওই মস্তাই না বন্ধু বান্ধব লইয়া গেছে বউ দেখতে। কোন তো কোন বাড়ির যদি এইরকম পবিত্র প্রস্তাব, বিবাহের প্রস্তাব কোন জোয়ান মানুষের নিয়ে যায়, কোন ময় মুরব্বী না থাকে, ওই এলাকার মানুষ কি এটা বড় বালা করবো না খারাপ করবো? দেখছো নি কত বড় বিয়া দেওয়া, কোন মুরব্বীর তাজিমই নাই। এদের কাছে বিয়া দিলে কি লাভ হইব না লস হইব? তো পাত্রীর বাড়ির যারা লোক তারাও দেখছে যে মুরব্বী নিয়ে আইছে না রে, এটা তো বিয়াদব, মুরব্বী মানে না। তো জিগাইছে, ও বেটা তোমরা যে আইলা, তোমরা এলাকাতে কোনো ময় মুরব্বী আর নাই? এদের মধ্য থেকে একটা উত্তর দেবে, আছে, থাকবো লাগে, কিন্তু ময় মুরব্বী এগুলো বেজাইলা, এগুলো কি? এগুলো ভেজাইলা, এগুলোর সাথে রাখলে ভালো করে আনন্দ ফুর্তি করা যায় না। একটা যদি ঢিল মারে পিছ থেকে চাচা গায়ে দেখে দিয়েছি। বিয়া বাড়ি কিছু রঙ্গ তামাশা হয় না, রং খেলা, এরপরে কুকুর খেলা, ফেকের মধ্যে ঠেলা ঢেলি হয় কি হয় না? একটা মুরব্বী শুধু উঠানের মাঝখানের মধ্যে লাঠি লইয়া খাড়া থাকে, ভালো করে খেলতে পারবো। মুরব্বীরা ভেজাইলা না। তো কয় ওই কন্যার বাড়ির লোকের কয়, মুরব্বীরা বুঝি ভেজাইলা? কয় হ্যাঁ, ইটির লাগে ভালো করে আনন্দ ফুর্তি করা যায় না, এই জন্য মুরব্বীরা আনছি না, আমরা আমরা আইছি। তো কয় রে, এগুলোর যদি শিক্ষা না দেওয়া হয় তাহলে তো সমাজ থেকে আদব কায়দা উঠে যাবে, ঠিক না বেটি? তো তারা বুদ্ধি করছে যে এগুলোর চরম শিক্ষা দেওয়া দেওয়া উচিত। তো এই পক্ষের মুরব্বীরা কয়, হয় তোরা যে আইসস, আমরা পাত্রীও দেখাইলাম, পাত্রী কি পছন্দ হয়েছে? কয় হইছে নে, মানে গলা পর্যন্ত হইছে। যদি বিয়া করতে রাজি, কয় এক ছয় এক হারা না কোনো খালি কাজী। কষ্ট হইতেছে আপনার। কয় তাইলে হন একটা কাম কর, তোদের কাছে বিয়া দিতে পারি, তবে আমরা একটা শর্ত আছে। তখন এরা কয়, সর্বনাশ, যে সুন্দর মাইয়া দেখছি রে, শর্ত একটা কেড়ে কয়েকটা দেখ মানবো। কয় কি শর্ত কন? আজকে যেমন তোরা মুরব্বী ছাড়া আইসস, বিয়ার দিন ঠিক হইল অমুক মাসের অমুক তারিখ, ওই দিনও মুরব্বী ছাড়া আইবি। যদি মুরব্বী সাথে নিয়ে আস তাহলে বেজ্জত করে দিব, বিয়াও দিব না, আর মুরব্বী ছাড়া আইলে তাহলে বিয়া দিয়া দিব। এখন একটা আর একটার দিকে চায় আর কয় সর্বনাশ, মেঘ না চাই দুই দিকে বৃষ্টি। আমরাও তো চাই ময় মুরব্বী দরকার নাই, বালা করে রং কেরন যায় না, বেআইনের সাথে টিটকারি করা যায় না, খালি রেকুতা দেওয়ান যায় না, ঠিক না বেটি?
এরা দিকে আমরার মতো মুরব্বীরে কোনো সম্মান করে না। ঠিক আছে, এক বাক্যে আপনাদের শর্ত আমরা মানতে রাজি। তাহলে যায় অমুক মাসের এত তারিখ আইবি, মুরব্বী ছাড়া আইবি, বিয়া দিয়া যাবে। লম্বা ঘটনা। এখন যখন হেরা বিয়া টিয়া ঠিক করে বাড়িতে গেছে, তো ই এলাকার এর জামাইয়ের এরিয়ার কিছু ময় মুরব্বিয়ান আছে না, এরা তো কান কথা শুনেও এক জায়গার মধ্যে পাত্র দেখাত গেছে, ঘটনা অথবা পাত্রী দেখার মধ্যে গেছে, ঘটনা গিয়ে লুকাই দেখে না, বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায়। তো ই পক্ষের এক মুরব্বী কইতেছে, কয় বেটা শুনলাম, ওই ভাতিজারে কয়, ভাতিজা বাবা শুনলাম তোরা নাকি অমুক গ্রামে গেছিলি পাত্রী দেখার জন্য, কি হইল? কোনো কথা কয় না। বাবাটা কস না কি হয়েছে? কোনো কথা কয় না। যখন দুই তিনবার জিগাইছে, কি রে তুই কি বুবা হয়ে গেলে বিদেশ থেকে আই? আমি জিগাইলাম কি হইলো, কোনো কথা কস না, এমনি ব্যাগের মতো হইছ। তখন এ একটা ধমক মারছে, চাচা কথা কয় না। আল্লাহু আকবার। মুরব্বী হয়, আমি কোনো দোষও করলাম না কিচ্ছু না, তুই আমার এইরকম ভাবে ধমকাইতেছস কেন? আরে তোমার লাগে বিয়া হইল না মিয়া। চাচা কয় আমি দৌড়লাম না, ছইলাম না, খাইলাম না, আমার লাগে বিয়া ভাঙলো কেমন? কয় আরে মিয়া তোমরা মুরব্বীরা সমাজের বোঝা। কয় কি হইছে ঘটনাটা খুললা ক। তো এখন আস্তে আস্তে কয়, কয় শুনো, এমন এরিয়া দিয়ে আমরা বিয়া ঠিক করছি, এটা বড় হাই সোসাইটির লোক, এটা নর্মাল মানুষ না, এরা ময় মুরব্বিয়ান পছন্দ করে না, সাদা দাড়িওয়ালা যেটা কিছু চামড়া টামড়া ডিল হয়ে গেছে এইটার এরা পছন্দ করে না, জন জন মানুষ জন জন মানুষ পছন্দ করে। বিয়া দিব শর্ত দিছে যদি মুরব্বী না নিয়া যায়, যদি মুরব্বী নিয়া যায় তাহলে বিয়া দিত না। আল্লাহু আকবার। সন্তান মুরব্বীদের মাথার মধ্যে বুদ্ধি আছে না নাই? মুসলমান, আমি যত বড় B A pass, masters pass, degree pass হই না কেন, কোনদিন বিচারে বৈশা দেইখো নিজের নাম লিখতে কলম ভাঙ্গে তিনটা, কিন্তু বিচারও এমন ফেস দিয়া বয় বিএ পাস হবে। ঠিক না বেটি? ফেরারি বুদ্ধি দিছে কেনা? ও মিয়া, আমি যত বেড়াগিরি করি না কেন, হে বেড়া তো একদিন আগে হইল দুনিয়া পেয়েছে আমার। আমি যত মস্তানি করি না কেন, এক লুকমা ভাত এ বেড়া আমার চাইতে বেশি দুনিয়া দেখাইছে। সম্মান আছে না নাই? তো মুরব্বী তো বুঝা নিছে, হায় রে, যখন কইছে যে মুরব্বী নিলে বিয়া দিব না কইছে, তাতে বুঝা নিছে যে আমার ভাতিজারা বিপদে পড়তে যাচ্ছে। আল্লাহু আকবার। এবার যেদিন এই কথা শুনছি, এই দিন থেকে।
প্রত্যেক দিনই কয় কয় বেটা বাবা, তোর আল্লাহর হস্তে চাই, তোর খোদার দোয়াই দিলাম, তোর আল্লাহর দোয়াই দিলাম, অন্তত পক্ষে একজন মুরব্বী সাথে নিবি, একজন মুরব্বী সাথে নিবি, একজন মুরব্বী সাথে নিবি। যতবারই কয়, আর এরা খালি ওই বিদেশি যারা, এরা খালি ধমকায় দাবায়। শেষ পর্যন্ত প্রত্যেক দিনই যখন আইয়া কয় যে একজন মুরব্বী অন্তত পক্ষে নিবি, একজন মুরব্বী অন্তত পক্ষে নিবি, তো একদিন শুনতে শুনতে বিয়ার দিন তারিখ গণাইয়া আইছে, তখন একটার ভিতরে ঢুকে গেছে মায়া। চিন্তা করে যেভাবে চাচা বারবার বারবার এইভাবে কাকুতি মিনতি করতেছে, মনে হয় রে কোনো বিপদ আছে। কি হয়েছে? মনে হয় রে কোনো বিপদ আছে। এখন চাচার সাথে পরামর্শ করে, চাচা তারা তো শর্ত দিছে মুরব্বী নেওয়া যাবে না, তোমারে কেমনে নিমু, নিলেই তো বিয়া দিবে না, পাত্রী বড় সুন্দর, পাত্রী তো বড় সুন্দর, তোমার তো নেওয়া যাবে না। তো এবার চাচা বুদ্ধি দেয়, আল্লাহু আকবার। আগে বর্তমান জমানা তো ডিজিটাল জমানা, এর লাগে কন্যার লাগে যে বাজার করা হয়, আপনাদের এলাকায় কি কয় বাজার রে? বিয়ার বাজার। আমাদের সিলেট এলাকায় হয় লোয়াজিমার বাজার। আপনারা কি কয়? লোয়াজিমা বুঝেননি আপনারা? এই লোয়াজিমার বাজার বর্তমানে সুটকিস কিনে জামাইয়া বাজার করে ঠিক ওই সাথে লইয়া যায়, দেখছেন নি আপনারা? আর আগেকার জমানার মধ্যে সুটকিস বিটকিস ব্যাগ শান্তা এগুলো ছিল না, আগে ছিল সন্দুক, আগে ছিল বড় বড় সিন্দুক, দেখছেন নি? বড় বড় সিন্দুক, কাঠের সিন্দুক বানাইতো। এরপরে আইছে টাং, এখন আইছে ওই লোকের ডিজিটাল হইয়া খালা খালা ব্যাগ, ঠিক না বেটি? আগে আছিল সন্দুক। তো চাচাই বুদ্ধি দেয়, কন্যার লাগে যে লোয়াজিমার বাজার করছস, যে সন্দুক কইরা নিবি, আমার এই সন্দুকের ভিতরে ঢুকাইয়া বাড়িতে তালা মারিয়ে দিবি। তাহলে তো আর এরা দেখলো না মুরব্বী আছে না নাই, যদি কোনো বিপদে পড়স তো ওই সন্দুকের কাছে আইয়া আমার আস্তে আস্তে কইবে, আমি সন্দুকের ভিতর থেকে বুদ্ধি হয়ে দিয়ে দিব। সুবহানাল্লাহ কয়। এখন একটা আর একটার দিকে তাকায় আর কয় সর্বনাশে, এটা দিকে মেঘলা চাইতে একবার পুরা ঠান্ডা ভিজলে আইছে, হেতে থাকবো সন্দুকের ভিতরে, আমরা কোন ফুরিরে গুতা দিলাম না ঠেলা দিলাম গেট থেকে দেখবো যে এইটারে সন্দুকের ভিতরে করে নিলে তো আপনার কোনো লস নাই। তো বিয়ার দিন আইছে, চাচারে দুইটা জাতারে সন্দুক ঢুকাইছে, ঢুকাইয়া তালা মারতো আছে, ছোটটা মারছে বড়টা। কষ্ট হইতেছে আপনারা।
আস্তে আস্তে সন্দুক কান্দ কইরা লয়ে গেছে পাত্রীর বাড়ি। পাত্রীর বাড়ির মধ্যে কিছু বড় বড় বডিগার্ড, এরা এই দিক দিয়ে আগে ওই বাঁশ আছে কয়েক প্রকার, একটা আছে বরাক বাঁশ, একটা আছে জাই বাঁশ, একটা আছে মুলি বাঁশ, একটা আছে কনকই বাঁশ। নাম শুনছেন নি আপনারা? সবচাইতে মজবুত বাঁশের নাম কোন কোনটা? বরাক বাঁশ। হ্যাঁ, আইয়া কাল্লা বারাকাল্লাহ। কবর যে আমরা কি বাঁশ দেই, কি পরিমাণ মাটির লুট লয়। কনকই বাঁশও শক্ত হয়, কিন্তু কনকই বাঁশ দিয়ে যদি কবর দেয় এটা খালি স্প্রিং করবে, ঠিক না বেরে? আর বরাক বাঁশ এটা সবচাইতে শক্ত বাঁশ। এই কন্যার বাড়ি এরা আগে দিয়ে কি করছে, জারের সবচাইতে পাতলা যে বাঁশ। কষ্ট হইতেছে আপনারা। জারের সবচাইতে পাতলা যে বাঁশ এটা কাইটা এক একটা এক একটা টুল কইরা আধা ফাড়া কইরা ছড়ি বানাইয়া থইছে। এরা যখন বাজার টাজার লইয়া সন্দুক বন্দুক লইয়া গিয়ে উপস্থিত, এদের মধ্যে একজন রে পাহারাদার দিছে, কইছে তুই বালা করে তুগাইয়া দেখবি জামাই বরযাত্রীর মধ্যে কোনো মুরব্বী নি থাকে, এর দায়িত্ব হইল গিয়া কোনো মুরব্বী থাকলে কইয়া দেওয়া। এ বালা কইরা তুগাইয়া দেখছে মুরব্বী আসেনি কোনো বরযাত্রী, আছে গো, মাশাআল্লাহ আছে গো সন্দুকের ভিতরে। এরা কি আর গায়েব জানে সন্দুকের ভিতরে কাটা আছে না নাই? এরা রিপোর্ট দিছে, কয় না কোনো মুরব্বী নাই। তো সবটি রেখে করছে বয়াইছে, বয়াইয়া ওই যে এক একটা বাঁশ বানাইয়া দিছি আর রাখছি, মনে আছে নি? এই বাঁশ কইছে জিগাইছে তুই কোন হাত দেখা, তো একটা কইছে আমি ডাইনের দেখাই, এর এখান থেকে লইয়া এখান পর্যন্ত সিফরে বালা করে বান্ধিয়া দিছে। যেটা কইছে বামা দেখাই, এটা বামা তো দিছে, দিয়া সামনে দিছে ফেলি, কয় খাইয়া যদি শেষ করতে পারোস বিয়া দিব, নাইলে এই দেখ বেন্দা লইয়া করিলাম বাইরে শোধ করলি। এখন কোন তো হাতের মধ্যে বাঁশ বান্ধা তেরো করলে না খাইতো মিয়া, পড়ছে নি বিপদ। বেন্দা লইয়া সবটির গাড়ের কাছে খাড়া রয়েছে একটা, এখন তো আর তো দেখা করতে পারে না, খাইতে পারে না, এত খান্দার রুল হয়ে গেছে। খান্দার রুল শুনলে সন্দুকের ভিতর থেকে মুরব্বী আল্লাহর কত বড় রহমত, মা বাবা আমাদের জন্য কত বড় রহমত, মুরব্বীরা কত বড় রহমত বুঝলা না। যেদিন সমাজ মুরব্বী শূন্য হইয়া যাবে ওই দিন বুঝবা যে তারা কত বড় নিয়ামত ছিল। কান্নার রুল পইরা গেছে, ঘাড়ের কাছে বড় বড় লাঠি নিয়ে দাঁড়াইয়া আছে। এবার মুরব্বী সন্দুকের ভিতর থেকে আস্তে আস্তে জিগায় রে ভাতিজা কি হইছে? এবার ভাতিজারা কান্দে আর কয়, চাচা তুমি যে বলছিলা বিপদে পড়মু, সত্যই বিপদে পড়া গেছি। কয় কি বিপদ?
ওই হাতের মধ্যে লাঠি বান্ধা দিছে, সামনে খাবারের প্লেট দিছে, হাত তো বেঁকা করতে পারতেছি না। বলছে খাইয়া যদি প্লেট খালি না করতে পারি মারবো, আর যদি খালি করতে পারি বিবাহ দিয়া দিব। এইবার চাচা কয়, আচ্ছা যা, যেহেতু বিপদে পড়ে গেছো আর আমার কথা শুনে আমারে নিয়ে আসছো, তাহলে আমি তোমারে বুদ্ধি দেই। এরা কি কইছে? এরা কইছে খাইয়া যদি প্লেট পরিষ্কার করতে পারি বিয়া দিব, আর নাইলে মারবো। কয় এইটুক তুই কইছে? কয় হ। কয় তোদেরকে খাবার কেমনে দিছে? চেয়ার টেবিল না মাটি? কয় চেয়ার টেবিল। কয় একটা কাম কর, টেবিলের ইমাথায় একটা চেয়ার দে আর ইমাথায় একটা চেয়ার দে, দুইটা দুই মাথার মধ্যে বোয়া আর মাঝখানের মধ্যে ফেলিট দিয়া খাবার তুই তুললে হের মুখে দে, হে দে তোর মুখে ফেলিট খালি। সুবহানাল্লাহ। আর আসতে গো। হে যখন তুললে এইভাবে হের মুখ দিতেছে, আর হে যখন তুললে হের মুখ দিতেছে, এবার কন্যার বাড়ির টাকা অবশ্যই তোদের মধ্যে মুরব্বী আছে, নাইলে এই বুদ্ধি তোদের মাথায় এবার কথা না। ওই লুকাইছো সেটা ক, নাইলে এখন ডাবল মার দিন। এখন কয় কয় সন্দুক খুললে দেখো এটার মধ্যে চাচা গোয়া। আল্লাহু আকবার। এত বড় বিপদ থেকে বাঁচাইছে কেন? কার মাধ্যমে বাঁচাইছে? চাচা কি জোয়ান না মুরব্বী? তো বিপদে পড়লে মুরব্বীর কাছে যাওয়া লাগেনি না লাগে না? আল্লাহু আকবার। এই জন্য মুরব্বীর সম্মান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। মুরব্বীদের সম্মান করাটাও ইবাদত।